জীবন বড়ই অদ্ভুত, কিন্তু মায়ায় ভরা। এই ছোট্ট জীবনে সবাই সবকিছু পায় না, আবার অনেকেই আছে যারা পেয়েও হারিয়ে ফেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new daily vlog. ক্যাপশনে জীবন নিয়ে একটু বেশি কথা বলে ফেললাম, কি বলেন? তো এই তো এখানে আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে একটু আলু ভাজি করে নিলাম। এখন এখানে রান্না করব আমি চিচিন্দা, পটল, তারপরে বরবটি, আলু সবকিছু দিয়ে মিক্সড করে ডাল দিয়ে একটা সবজি। তো পাশের চুলায় আমি আবার দুধ গরম করতে দিয়েছি। এদিকে আমি সবজিগুলো সব একসাথে মিক্সড করে মশলা কষিয়ে এখানে আমি নেড়ে নিচ্ছিলাম। মশলায় আমি তরকারিতে যেরকম অ্যাড করে সেরকমই সবকিছু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ সব অ্যাড করেছি, কিন্তু মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। অন্যদিকে আমি 1 কাপের মতো ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আবার আমি এখন তরকারিতে দিয়ে দিচ্ছি। পাশের চুলায় আমার দুধটা বলক আসতেছিল, তো সেটা আমি একটু নেড়ে দিলাম যাতে না পড়ে যায়। তো এইদিকে আমি ডালটা দেওয়ার পর পুরোটা মিশ্রণ মানে সবজিটা ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তো এটাকে আমি কষাতে দিয়ে অন্যদিকে চলে যাব একটু কচুরমুখী ছোলার জন্য। কচুরমুখী কিন্তু আমার বেশ পছন্দের, এটা ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু বেশ মজা। আপনারা সবাই কি কচুরমুখী খান? কারা খান না একটু কমেন্টস করে জানাবেন তো। আর হ্যাঁ, কচুরমুখীটা কেন খান না সেটাও কিন্তু বলতে ভুলবেন না। কিন্তু হ্যাঁ, আজকে আমি কচুরমুখীটা রান্না করব এক পিস রুই মাছ দিয়ে। কি আমার কথাটা বুঝতে পারতেছেন না, এক পিস কেন বললাম তাই তো? আচ্ছা যাই হোক, এদিকে আমার কচুরমুখীগুলো প্রায় ছোলা কমপ্লিট। এইদিকে আমি সাথে একটা ছোট করে আলু দিয়ে দিয়েছিলাম। তো এই কচুরমুখিটাকে আমি কিছুক্ষণ লবণ দিয়ে একটু ভালো করে মিক্সড করে রেখে দিব। আর হ্যাঁ, ওই এক পিস মাছের কথা বললাম, কারণ এক পিস মাছটা আমি ভালো করে ভেজে কাটা ফেলে দিয়ে কচুরমুখির মধ্যে দিয়ে দেবো। আজকে ভাবলাম যে মাছটাকে ভেঙে কচুরমুখির সাথে রান্না করি। তো এই তো এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ধুয়ে রাখা কচুরমুখী আর আলুটা এখানে দিয়ে দিব। তারপর বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি কষাবো। আমি যতটুকু আম্মুর কাছ থেকে রান্না শিখেছি অতটুকুতে আমি বুঝলাম যে কোনো তরকারি সেটা ভালোভাবে কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদটা অনেকটা নির্ভর করে। তো এইদিকে আমি আমার কচুরমুখিটা ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। পাশের চুলায় আমি আবার আরেকটা সবজি রান্না করেছিলাম যেটা, সেটা আমি দিয়ে দিয়েছি, কারণ ওই চুলার গ্যাসটা একটু কম ছিল। যাই হোক, আমার দুই দিকে দুইটা তরকারি হচ্ছে। অন্যদিকে আমি তরকারিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পাশে চলে গিয়েছিলাম বাড়ির সব কয়টা কাজ করতে। এর ফাঁকে হাতে আমার যে টুকটাক কাজ ছিল সেই কাজগুলো আমি সেরে নিলাম। এখন আমি এসেছি আমার তরকারিটার কি অবস্থা সেটা দেখতে। এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিব মাছটা। মাছটা আজকে আমি ভালো করে কাটা ফেলে দিয়েছি, একদম মুচমুচে করে ভাজি নেই, হালকা একটু ভাজা করেছি। তো এইতে আমি মাছটা এখানে দিয়ে দিলাম। তো এটা একদম বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু মাখা মাখা করে রান্না করব। আপনারা হয়তো অনেকে এভাবে অনেক রকমের মাছ ভেঙে রান্না করে খেয়েছেন নিশ্চয়ই। তো এই দিক দিয়ে আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। অন্য চুলায় আমার সবজির তরকারিটাও হয়ে গিয়েছে। এই যে আমার ডাল দিয়ে রান্না করা সবজিটার তরকারি এখানে কমপ্লিট। এটা ছিল তার ফাইনাল লুক। অন্যদিকে আমার কচুরমুখির তরকারিটাও হয়ে গিয়েছে, শুধু রসুনের বাগার দেওয়া বাকি। আজকের ভিডিওটি এই পর্যন্ত।